হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো বেশ অনেক দিন পরে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি, ভীষণই ইম্পর্টেন্ট এটা আমি মনে করি তোমাদের সাথে শেয়ার করাটা। তো আমার মানে একটু আর কি এটা শেয়ার করলে আমার একটু সুবিধাই হয় বই কি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করা। জানোই তো সবসময় বলি ভালো মন্দ মিশিয়ে তোমরা রয়েছো আমার সাথে, তো এই এইগুলো না শেয়ার করলে না আমি ঠিক শান্তি পাই না। তো তোমরা অনেকেই জানো আমি সব কথাই তো বলি, তাই না? যাই হোক, তো প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটি দেখো, আমার অনুরোধ রইল কেউ ভিডিওটা স্কিপ করো না প্লিজ। তো জানোই হচ্ছে আমি বাপের বাড়ি থাকছি এখন, কারণ খুব সামনেই আমার তো আর দিন চলে আসছে, আর বেশি দিন বাকি নেই আমার ডেলিভারি হতে, তার জন্যেই আর কি বাপের বাড়িতে চলে এসেছি। হুম তো মাঝখানে একদিন হসপিটালে যেতে হয়েছিল আমার প্রবলেমের জন্যে, পুচকেটা নড়ছিল না, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। অনেকেই ভেবে নিয়েছে যে আমার মানে পুচকে হয়ে গেছে আর আমি তোমাদের সাথে শেয়ার করিনি, এটা একদমই না। আমার পুচকে হয়ে গেলে সবার আগে তোমরাও তো জানতে পারবে, একদম অবশ্যই সেটা সত্য, মানে একদম সত্যি কথা। তোমরা আগে জানবে না, তোমাদেরকে বলবো না, এটা হয় কোনো দিনও। তো অনেকেই কমেন্ট করছে কি যে তোমার বেবি হয়ে গেছে, তোমার বেবি হয়ে গেছে, কি দেখে কমেন্ট করলো জানি না যে আমার বেবি হয়ে গেছে, এখনও পর্যন্ত হয়নি, আরও কিছুদিন বাকি আছে। তো যাই হোক, যে জিনিসটা নিয়ে ভিডিওটা আর কি, মানে আমার মূল উদ্দেশ্য যেটা তোমাদের সাথে শেয়ার করা, সেটা হচ্ছে সামনেই তো ডেলিভারি। তো আমি চাইছি যে আমি এইটাই তোমাদের শেয়ার মানে সাথে শেয়ার করছি যে ডেলিভারি হতে মানে যাওয়ার সময় হসপিটালেতে কি কি নিতে হবে, মানে জিনিসপত্র তো কিছু নিতে লাগে, হেনা তেনা অনেক কিছু ব্যাপার থাকে, তো সেটা কি কি নিলে ভালো হয় যদি তোমরা আমাকে একটু সাজেস্ট করো। এবার তোমরা বলবে বোন, মানে তোমরা হয়তো নাও বুঝতে পারো, মানে বাচ্চার জামা কাপড় কি আগে থেকে কেনা ঠিক, তোমরা এটা আমাকে জানাবে। সাথে আমার কি লাগবে না লাগবে সেটাও জানাবে, সাথে আরও কি মানে কাপড় টাপড় যা লাগে, মানে একটা হসপিটালে যেতে বা বেবি হওয়াতে যা যা লাগে তোমরা যদি জেনে থাকো প্লিজ আমাকে সমস্তটাই বলবে, ঠিক আছে? আমি চাই তোমরাও আমাকে সাজেস্ট করো, কারণ তোমরা তো সবসময় আমার ভালো মন্দ সব কিছু মিশিয়েই বলো যে বোন এটা করো না, বোন এটা করবে, তো ওই জন্যই আর কি তোমাদের সাথে শেয়ার করা। তো তোমরা অবশ্যই অবশ্যই জানিও, ঠিক আছে, যে কি নেব না নেব, কারণ আমার তো ব্যাগ এবার গোছাতেই হবে, তাই না? কখন কি হয় তার নেই ঠিক, এটাই হচ্ছে ব্যাপার। তো অবশ্যই বলবে। আর এখন শরীরটা না, মানে আমি কিন্তু প্রথম থেকেই সুস্থ ছিলাম আর এখনও আমি সুস্থ আছি, তবে হ্যাঁ এখন এই শেষের দিকে এই প্রবলেমগুলো হয় আমার, মানে খুব ভার লাগে আমার, ভীষণ পরিমাণে ভার লাগে। তারপরে তোমার হচ্ছে কি বলবো, প্রচণ্ড ব্যথা হয়, মানে কোমরের সাইডগুলো নিচে প্রচণ্ড ব্যথা হয়, ঠিক আছে। তারপর তো এপাশ থেকে ওপাশ ফিরতে পেটটাকে মানে ধরে এদিক থেকে ওদিক করতেও কষ্ট হয়, একা শুলে উঠতেও পারি না, সাথে সাহায্য লাগে, ঠিক আছে। এই প্রবলেমগুলো তো হতেই থাকে, তবুও আমি মানে অনেকটাই স্ট্রং, তবুও আমি আর কি একা একা করে নিতে পারি, মানে চেষ্টা করি করার। আর যখন একেবারেই না পারি তখন তো মানে আমার হেল্প করার জন্য আমার বর সবসময় আমার পাশে থাকে। হ্যাঁ, যখন থাকে না যখন থাকে না সে বিষয় আলাদা হয়। তো এই হচ্ছে কথা। আর এখন তো মানে আমার মুখ টুক পুরো চেঞ্জ হয়ে গেছে, আমি নিজেও বুঝতে পারছি প্রচণ্ড <laughs> চেঞ্জ হয়ে গেছে সব কিছু। এখন শুধু দিন গোনা, তার অপেক্ষা, সে আর কি সুস্থভাবে পৃথিবীতে মানে আমার কোলে আসবে সেটাই তো সবার মানে সবাই অপেক্ষায় আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর সবাই তো অপেক্ষা থাকারই কথা। তো মোটামুটি আমি কিন্তু এখন মানে সুস্থ রয়েছি, আর তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে যেন সামনের যে দিনটা আসছে আমার, হ্যাঁ বলতেই পারো আমি কিন্তু এমনি মানে যতটা স্ট্রং ততটাই দুর্বল, ঠিক আছে। মানে ভয় যে আমার করছে না তা একদমই না, সবাই সবাই মা হয়েছি, তবুও মনের মধ্যে একটা কেমন ভয় কাজ করে জানো তো, মানে কি বলবো কেমন সব কিছু যেন ভালোই ভালোই হয়ে যায়। আমার না এমনি অল্পতেই খুব কান্না পেয়ে যায় জানো তো। এবারে ঈশ্বরের ভরসা, জানি না। তবে হ্যাঁ, যেমন মানে ভয়ও করে তেমন তার থেকেও বেশি আনন্দ আনন্দ লাগে যে আর কদিন পরেই ছোট্ট পুচকুটা কোলে আসবে, এটাই। তো চলো, আর হ্যাঁ, তোমরা আমাকে প্রায় প্রত্যেকে কমেন্ট করো এইটাই, বোন তোমার ছেলে হবে, কেউ বলো মেয়ে হবে, ছেলে হবে মেয়ে হবে। সত্যি কথা বলতে আমি তোমাদের এর আগেও বলেছিলাম একটা ভিডিওতে, তোমরা হয়তো খেয়াল করোনি, তাও আমি এই ভিডিওটাতেও বলছি। দেখো ছেলে মেয়ে সত্যি আমাদের কাছে কোনো ব্যাপার না যে এটা হতে হবে, এটা হলে আমাদের খুব খুশি আমরা, হ্যাঁ। তো আমাদের সবার কিন্তু যেটা আশা, প্রত্যেকের তো একটা করে আশা থাকে যে এটা হলে ভালো হয়। আমাদের কিন্তু আমাদের বাড়ির সবাই প্রত্যেকে আশা আমাদের একটা মেয়ে হোক, কারণ আমাদের বাড়িতে আমার ননদ তো খুব চায় আমার একটা মেয়ে হোক, সবসময় বলে, আমার ননদ নন্দাই দুজনেই। আর আমার বড় চায় মেয়ে হোক, আমার বাবা শুধু একা বলে না মেয়ে হবে না ছেলে হবে, হ্যাঁ, তাছাড়া সবাই মেয়ে চায়। এবারে দেখো, এবারে বলি ছেলে হোক মেয়ে হোক, মানে সে যেন সুস্থভাবে আসে এটাই। তবে আশা সবার মেয়ের, আর আমার আশা যেটা হবে সে ঈশ্বর যা দেবে তাকে যেন পুরো সুস্থভাবে পাঠায়, ব্যাস আর কিছু না, এইটুকুই। আর তোমরা সবাই তো এই কমেন্টটা করো, তাই আমি ভাবলাম যে তোমাদের এইটা আমি একটা <laughs> ভিডিওতে বলেছি, তাও বলো ছেলে হয় মেয়ে হোক, তোমরা হচ্ছে অবশ্যই অবশ্যই আশীর্বাদ করো সেই চুটকে যেন একদম সুস্থভাবে এই পৃথিবীতে আসে। আর ভগবানের কাছে একটু প্রার্থনা করো যেন আমার সামনের দিনটা খুব সুন্দরভাবে কাটে। আর যা তো হবে তোমাদের সাথে তো শেয়ার করবোই অবশ্যই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। মা ওদিকে খেতে ডাকছে বারবার করে, সকালে একবার খেয়েছি, এখন দুটো ভাত খেতে হবে, কারণ এখন টাইমে টাইমে খাওয়াটা এমনিতেই আমি টাইমে খাই। হুম, আর আমার জানো তো আমার রিপোর্ট সবটাতে কোনোটাতে কোনো প্রবলেম নেই, সব কিছু একদম ঠিকঠাক আছে, শুধু আমার হাই প্রেশারটা একটু হাই, তো টেনশন করলে হয় হাই হয় মানে এটা হয়ে যায়, কিছু করার নেই, আমার টেনশন এমনি থেকেই চলে আসে। তো আর কোনো প্রবলেম নেই, সব কিছু একদম ঠিক আছে। আর নর্মালে আমার পজিশন কিন্তু নর্মালে রয়েছে বেবি হওয়াতে, এখন বাকিটা ঈশ্বর ভরসা, এটাই। ভীষণ ভালো থাকো, যেভাবে আমার পাশে আছো সাথে আছো সেভাবে থেকো, আর আমাকে অনেক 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 আশীর্বাদ করো, আমার আমার পুচকেকে, ব্যাস এইটুকু। চলো টাটা।